আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে খুবই হেল্পফুল একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বাড়ি করার সময় খুবই কাজে দিবে আজকের এই ভিডিওটি। বর্তমান বাজারে যে অ্যাভেলেবল রড বা রেইনফোর্সমেন্ট পাওয়া যায়, সেই রডগুলো প্রতি পিস কত কেজি ওজন হয় বা কত ফিট লম্বা হয় সেটি আমি দেখাবো। মূলত রডগুলো কিন্তু মিটারে বানানো হয়, তার জন্য রডের মাপ উনচল্লিশ ফিট বা উনচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি হয়ে থাকে, তবে এটি মিটারে কিন্তু বারো মিটারই হয়। আজকে আমি দেখাবো যে একটি কত মিলি রড কত কেজি হয় সেই বিষয়ে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি একটি ভালো ধারণা নিতে পারবেন আমি মনে করি। যারা বাড়ি করেন রড কিনতে গিয়ে একটি সন্দেহ থেকেই যায় যে রড কম কিনলাম নাকি বেশি। এই ভিডিওটি দেখলে আর রড কিনতে গিয়ে কখনোই ঠকবেন না কিন্তু, এবং আপনি নিজে নিজেই আপনার রডের হিসাব বের করতে পারবেন মাত্র এক মিনিটেই। তাই আর চিন্তা কিসের, চলুন কি করে রড বের করবেন শর্টকাট হিসাব করে সেটি দেখানোর চেষ্টা করি। আমরা মূলত বাড়ি করার সময় কাউকে না কাউকে দিয়ে রড কিনতে পাঠাই, তখন আপনাকে সেই ব্যক্তি রড কম নিয়ে আসলো নাকি বেশি নিয়ে আসলো আমরা কিন্তু বুঝতে পারি না। আপনারা যদি এই শর্টকাট হিসাব করতে পারেন তাহলে কখনোই ঠকবেন না। অবশ্যই বাড়ি করার একটি মূল ভিত্তি হচ্ছে রড। এই রড দিয়েই আপনার থার্টি পার্সেন্ট রডের কাজই আপনার বাড়ির মধ্যে হয়ে থাকে, তাই অবশ্যই রডের হিসাবটি আপনার জানা থাকা খুবই খুবই দরকার। তাই আজকের এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা মূলত আজকে এক পিস রডে কত কেজি হয় সেটি দেখাবো। পরবর্তীতে আপনারা এক টনে কত কেজি হয় সেটি দেখতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বাড়ির সংকলিত বা বাড়ির আসবাবপত্রের সংকলিত যে কোনো বিষয়ে ধারণা নিতে পারবেন। আট এম এম একটি রড, আমরা যে রডের গায়ে লেখা দেখি আট এম এম, দশ এম এম, বারো এম এম, ষোলো এম এম, বিশ এম এম বা পঁচিশ এম এম, এরকম এম এম দেখতে পাই। আট এম এম মূলত জানতে পারি যে দুইশোটা রড হয়, দশ এম এম সমান তিনশত, মূলত মিস্ত্রিরা সুতাই হিসাব করে। বারো এম এম চারশত, ষোলো এম এম সমান পাঁচশত, বিশ এম এম সমান ছয়শত, আর বাইশ এম এম সমান সাতশত, পঁচিশ এম এম সমান আটশত। মূলত আট এম এম রিংয়ের জন্য ব্যবহার করে থাকি, দশ এম এম ছাদে ব্যবহার করে থাকি, বারো এম এম আমরা সিঁড়িতে ব্যবহার করে থাকি, ষোলো এম এম কলামে ব্যবহার করে থাকি, ষোলো, বিশ, বাইশ বা পঁচিশ হাই রাইজ বিল্ডিং এর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। রডের ওজন আট মিলিমিটার এক ফুট রডের ওজন জিরো পয়েন্ট ওয়ান two zero KG. আমরা মূলত এটি কি করে পাই সেটি আপনাদেরকে দেখতে হলে আপনাদেরকে মূলত আমি একটি সূত্র দেখিয়ে দিই। রডের ওজন কি করে বের করি তার জন্য রডের ওজন নির্ণয় বা রড গণনা করে বুঝে নিন। একটি রড সাধারণত উনচল্লিশ ফিট লম্বা হয়। এই নির্ধারিত এই সূত্রের মাধ্যমে ডি স্কোয়ার ভাগ পাঁচশো তেত্রিশ ইন্টু এল, ডি হচ্ছে ডায়া, রডের ডায়া, এল হচ্ছে রডের দৈর্ঘ্য। ধরুন বারো এম এম একটি রডের ওজন বের করতে চান, তাহলে বারো স্কোয়ার ভাগ পাঁচশো তেত্রিশ ইন্টু উনচল্লিশ দিলে একটি রডের ওজন বের হয়ে আসবে। তাহলে বারো এম এম একটি রডের ওজন ten point five three KG, বারো এম এম এক বান্ডিল রডের ওজন ten into five three into six সমান তেষট্টি পয়েন্ট ওয়ান এইট কেজি। এক বান্ডিলে তেষট্টি point one eight KG rod থাকে। আরেকবার যদি আপনি ধরেন বিশ এম এম একটি রডের ওজন বের করতে চান, তাহলে বিশ স্কোয়ার ভাগ পাঁচশো তেত্রিশ ইন্টু উনচল্লিশ সমান হবে উনত্রিশ পয়েন্ট টু সেভেন কেজি। বিশ মিলিমিটার এক বান্ডিল রডের ওজন সমান উনত্রিশ point two seven KG into two. যেহেতু এক বান্ডিলে দুইটি রড থাকে, তাহলে বিশ মিলিমিটার এক বান্ডিল রডের জন্য আটান্ন পয়েন্ট ফাইভ ফোর কেজি হবে। তথ্য অনুযায়ী এক বান্ডিলে কতটি রড থাকে? আট এম এম রড এক বান্ডিলে থাকে বারোটি, দশ এম এম রড এক বান্ডেলে থাকে দশটি, বারো এম এম রড এক বান্ডেলে থাকে ছয়টি, ষোলো এম এম রড এক বান্ডেলে থাকে চারটি, বিশ এম এম রড এক বান্ডেলে থাকে দুটি, পঁচিশ এম এম রড এক বান্ডেলে থাকে একটি। কত মিলিমিটার রডের কতটুকু ওজন? আট এম এম এক পিস রডের ওজন four point seven three KG, দশ মিলি এক পিস রডের ওজন seven point four zero KG, বারো এম এম এক পিস রডের ওজন ten point six five KG, ষোলো এম এম এক পিস রডের ওজন আঠারো পয়েন্ট নাইন ফোর কেজি, বিশ এম এম এক পিস রডের ওজন উনত্রিশ পয়েন্ট ফাইভ নাইন কেজি, পঁচিশ এম এম এক পিস রডের ওজন ছয়চল্লিশ পয়েন্ট টু ফোর কেজি। আপনারা মূলত আপনাদের মূলত এই সূত্রটি মনে রাখা দরকার, ডি স্কোয়ার ভাগ পাঁচশো তেত্রিশ ইন্টু এল। এই সূত্রটি মনে রাখলেই আপনারা যে কোনো রডের ওজন বের করতে পারবেন। আপনারা মূলত এই সূত্রটি মনে রাখবেন, সূত্রটি মনে রাখলেই যে কোনো রড বের করতে পারবেন। ধরুন আপনি আট মিলিমিটার একটি রড বের করবেন, তাহলে এই সূত্রটি কিভাবে ক্যালকুলেটরে তুলবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আট ইন্টু আট আসলো হলো চৌষট্টি, ভাগ দিবেন পাঁচশো তেত্রিশ, এটি আসলো এক আট মিলিমিটার এক ফিট রডের ওজন আসলো। এটি গুণুন আপনি দিবেন উনচল্লিশ, তাহলে কত আসলো ফোর পয়েন্ট সিক্স এইট। এইভাবে আপনি বের করবেন, তাহলেই আপনি বাড়ি করার পূর্বে কখনোই ঠকবেন না। আপনাদের যদি আজকের এই ভিডিও থেকে একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন। আর পরিশেষে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই আপনারা বাড়ি সংকলিত যে কোনো বিষয়ে সঠিক ধারণা নিতে পারবেন আমাদের এই চ্যানেল থেকে। আজকের ভিডিও এ পর্যন্তই। আগামীতে দেখা হবে কোনো একটা নতুন ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।